ভাই কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবার আপনাদের হাতির পোলের শোরুমে চলে আসলাম, যারা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি বাথটাব অথবা মিডিয়াম রেঞ্জের কম রেঞ্জের সকল বাথটাব তো পাওয়া যায় আপনাদের কাছে।
জি জি, আমাদের কাছে বাথটাব আইটেমের যে কোনো প্রকার বাথটাব আমাদের কাছে পাবেন আপনারা। একেবারে এটা হচ্ছে লো রেঞ্জ থেকে শুরু করে medium, high category, jacuzzi, body massage সব ধরনের বাথটাবই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই জায়গার ঠিকানাটা একটু বলে দেন আমাদের।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে, আমরা এখন যেটাতে আছি এটা হচ্ছে আমাদের হাতিরপুল শোরুম, এটার নাম হচ্ছে Archie Fiber Bathtub, আর দ্বিতীয় তলা হচ্ছে অ্যাপোলো বাথ। এটা হচ্ছে আপনার হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং মলের পাশের বিল্ডিং এর দ্বিতীয় এবং তৃতীয় তলা। এছাড়া হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
আচ্ছা, আপনাদের কাছে সর্বনিম্ন পাওয়া যায় হচ্ছে তেরো হাজার থেকে।
জি, তেরো হাজার থেকে এখনো স্টার্টিং প্রাইস শুরু করে আমাদের কাছে চার লাখ টাকার উপরে প্লাস বাথটাব আছে। আর এগুলোর মধ্যে আপনার জাকুজির মধ্যে আছে, তারপর সে জাকুজি ছাড়া আছে, যে কোনো কালারের বাথটাব আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ডেলিভারি চার্জটা আমরা সবসময় ফ্রি দিয়ে থাকতেছি, এখনো ফ্রি দিচ্ছি। ঢাকার মধ্যে হোম ডেলিভারির অপশন দেওয়া আছে এখনো। আর ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনারা প্রোডাক্টটা নিতে পারবেন, সম্পূর্ণ দায়ভার আমাদের থাকবে আপনার হাতে পাওয়া পর্যন্ত।
জি জি।